হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ইতিমধ্যে আপনাদের সাথে এই চুড়ির টিউটোরিয়ালটা শেয়ার করেছি এবং কয়েকজন আপু এটা কাপড় পেঁচানো এবং ড্রয়িংটা দেখতে চেয়েছেন। আমি আপনাদের কাছে প্রশ্ন রেখেছিলাম যে আপনারা দেখতে চান কি না, তাহলে দেখাবো। যেহেতু অনেকগুলো ভিডিওতেই, প্রায় সব ভিডিওতেই কাপড় পেঁচানোটা দেখাই, তাই আর সেই ভিডিওটাতে দেখাইনি। তো আপুরা বলেছেন যে হ্যাঁ দেখতে চান, সেজন্য আপনাদের জন্য আজকের ভিডিও। তো প্রথমেই কাপড়টাকে কেটে নিয়েছি। এখানে 1 ইঞ্চি পরিমাণ মানে সাইডে রেখে, মানে প্রস্থ রেখে আমি কাপড়টা কেটে নিয়েছি এভাবে করে। তারপরে চুড়ির যে কোনো এক জায়গায় B6000 যে গামটা আছে সেটা লাগিয়ে নিয়েছি। লাগিয়ে তারপরে এভাবে করে ফোল্ড করতে করতে পুরোটা কাভার করেছি। একদম খুবই ইজি, যে কেউ পেরে যাবেন। আর কারো কাছে যদি গাম হাতের কাছে না থাকে, তারা কিন্তু ধরেন যেখান থেকে ফোল্ড করা শুরু করলেন সেইখানে সুই সুতা দিয়ে কিন্তু সেলাই করে দিতে পারেন। সেটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আর আপনার কাছে গাম নেই সেটা কিন্তু বড় কোনো বিষয় হবে না। এছাড়াও কিন্তু আপনি ফেভিকল বা কাপড় যে লাগায়, মানে যেগুলো দিয়ে স্টোন লাগায়, সেগুলো দিয়েও কিন্তু লাগাতে পারেন। আপনার হাতের কাছে যেটা আছে সেটা দিয়ে লাগাতে পারবেন। শেষে যেটা করেছি, সুন্দর করে মেজারমেন্ট করে কেটে আমি শেষে একটুখানি গাম লাগিয়ে নিয়েছি যাতে করে আর এটা না খুলে আসে। গাম লাগানোর পরে যদি মনে করেন যে কাপড়টা খুলে আসতেছে, তখন আপনি হাত দিয়ে 1 মিনিট খানেক চেপে ধরে রাখবেন, তাহলে দেখবেন সুন্দর করে মানে এটা লেগে থাকবে। এরপরে করছি ড্রয়িংটা। ড্রয়িংটা হচ্ছে মানে খুবই সুন্দর এবং সহজ একটা ড্রয়িং। আশা করছি সবাই এই ড্রয়িংটা পারবেন। এটা একটু কোন কোন আকৃতির হচ্ছে একটা ড্রয়িং, মানে ত্রিভুজ আকৃতি বা কোন আকৃতি এরকম একটা ড্রয়িং। তবে এখানে লক্ষ্য রাখবেন যাতে প্রত্যেকটা কোণ একটু সমান হয়। সমান না হলে কিন্তু দেখতে ভালো লাগবে না। একটু ধরেন যে যেহেতু হাতের কাজ প্রত্যেকটা এক হবে না, এটা যেহেতু ডাইস না মেশিন না, তাই একটুখানি 19-20 হবে, সেটা হতে পারে। তাহলে কিন্তু দেখতে যে কোনো হেরফের হবে না। কিন্তু যখন একটু বেশি ছোট বড় হয়ে যাবে তখন কিন্তু দেখতে খুব বেশি ভালো লাগবে না। আর এটার ভিডিও অলরেডি হচ্ছে আমি পোস্ট করে দিয়েছি, আপনারা অনেক পছন্দ করেছেন চুড়িটা, তো সেজন্য আপনাদের প্রতি অনেক ভালোবাসা রইল। আর যারা চুড়ি সেলাইয়ের ভিডিও এবং ফুল চুড়িটা দেখেননি তাদের জন্য আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা হচ্ছে একটু ডেসক্রিপশনটা চেক করবেন।
যাই হোক, তারপরে হচ্ছে মিডলে মানে মাঝখানে যে একটা স্পেস ছিল সেই স্পেসের মধ্যে আরও দুইটা কোণ করে নেবেন, তাহলে কিন্তু ড্রয়িংটা আপনি খুব ইজিলি পেরে যাবেন। আর এই ডিজাইনটা আপনারা কিন্তু যে কোনো নেক লাইন, বর্ডার লাইন কিংবা পাঞ্জাবি, ফতুয়া এসবেও করতে পারবেন। খুবই ভাল লাগবে যারা প্যাটার্ন ডিজাইন পছন্দ করেন তাদের।